হ্যালো এভরিওয়ান, ফিরে যাচ্ছি সেই 19 দশকে। তখন ছিল না আধুনিক কোনো যন্ত্রপাতি আর মেশিন। এভাবে পাথরের উপর পাথর রেখেই কিন্তু অনেক কাজ করে নিত। এটা ছিল জাতা, জাতায় ডাল ভাঙতো। আগের দিনে আমার মা চাচিদের দেখতাম জাতায় করে মশারির, খেসারি, বুট এসবের ডাল বের করা হতো। তো আমার মা আগে দেখতাম এভাবেই ডাল ভাঙতো, আমরাও সাথে একটু একটু করেছি। যখন আমরা বড় হয়েছি তখন আমার আব্বা চাষাবাদ বাদ দিয়ে দিয়েছে, বয়স হয়ে গিয়েছিল। যখন ছোট ছিলাম তখন ধুমে কলই, খেসারি, মশারি সব কিছু হতো। আর মাকে দেখতাম এভাবে ডাল ভেঙে সারা বছরই খেত। আর এই ডাল ভাঙতে গেলে অনেক সময় আমরা ভাই বোনেরা মারামারি ঝগড়া শুরু করে দিতাম এই জাতার ছিদ্রর মধ্যে ডাল দেওয়া নিয়ে। আর মায়ের কত যে বকুনি খেয়েছি। আবার হঠাৎ করেই এবার শ্বশুরবাড়ি এসে আমার শাশুড়ি এই জাতাটা বের করে দিয়েছে আর এই খেসারিগুলো বলছিল ডাল ভাঙার জন্য। এখানে কিন্তু অনেকেই ছিল, আমার বড় ননাস, ছোট ননদ, ভাগ্নিরাও ছিল, সবাই মিলেই ডাল ভাঙছিলাম। এটা ছিল আমার ভাগ্নির মেয়ে, দোলনায় দোল খাচ্ছিল। এই দোলনায় দোল খাওয়া দেখে তো আমার শৈশবের স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আমরা আগে কত দোলনায় দোল খেয়েছি, ইজুল গাছের সাথে ফিরা আর রশি দিয়ে এভাবে দোলনা বাঁধতাম। যখন ভাই বোনেরা দোলনায় দোল খাওয়া নিয়ে ঝগড়া শুরু করতাম, আমার আব্বা রশিটা কেটে নিয়ে ঘরে রেখে দিত, যাতে আমরা আর ঝগড়া না করি। সেই স্মৃতিগুলো এখন ভীষণ মনে পড়ছে। আমার ননদ তো বলছে এই যাতায় মায়ের সাথে আগে অনেক ডাল ভেঙেছি, তাই আমিও একটু ভাঙবো। তাই আমার ছোট ননদ পা দিয়ে এই যে ডাল ভাঙছিল। এই জাতা দিয়ে মশারি, খেসারির ডাল, বুটের ডাল সব কিছুই ভাঙা যায়। তো আমার বড় ননাস ডালটা দিয়ে দিচ্ছিল আর ছোট ননদ হচ্ছে পা দিয়ে ডালগুলো ভাঙছিল। অনেক দিন পর এই জাতাটা দেখতে পেলাম। অবশেষে আমার ছোট্ট ইমতিয়াজও কিন্তু বাকি নেই ডাল ভাঙতে। সবাই শখ করে করেই ডালটা ভাঙছিল, ইমতিয়াজও ভাঙবে।
ইমতিয়াজ, তুমি কি ভাঙতেছো? ভাঙো এখন, ভাঙো।
মোট কথা আমরা ওখানে যে কয়জন ছিলাম সবাই একটু আধটু ঘুরিয়েছিলাম। ইমতিয়াজ তো আমার সাথে বারবার বায়না করছিল ভাঙার জন্য। সবগুলো খেসারি যখন ভাঙা হয়ে গিয়েছিল একবার একবার দিলে কিন্তু ডালটা পুরোপুরি ভালো মতন বের হয় না, এজন্য আবার এই ডালগুলোকে ভাঙতে হবে, তাহলে একদম পুরোপুরিভাবে ডালটা বের হবে। অনেক দিন পর এই ডালগুলো দেখলাম। আর এই ডাল দিয়ে আমার শ্বশুরবাড়িতে প্রায় হচ্ছে পাট শাক রান্না করা হয় বিশেষ করে, আর পাট শাকটা এই ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। অবশেষে সবার ভাঙা শেষ, এখন আমার ননদ একাই ভাঙছে, মানে আমার বড় ননাস। তো দুইবার ঘোরানোর শেষে এবার এগুলো ঝেড়ে নিতে হবে, তাহলে এই উপরে যে চোকলাটা থাকে সেটা পড়ে যাবে আর ডালগুলো বের হবে। আমার নানিকে দেখতাম এই ডাল ভাঙার পরে যে খুদ থাকে সেই খুদ দিয়ে অসাধারণ একটা বড়া বানাতো। বড়াটা এত মজার হতো।
আজকে ডাল ভাঙা দেখে নানির কথাও খুব মনে পড়ছে। তবে যাদের কথা মনে পড়ছে তারা আর এখন নেই, তাদের স্মৃতিগুলোই শুধু রয়ে গেছে। আমার ননাস ডালগুলোকে ঝেড়ে নিচ্ছিল। এই ঝাড়ার কাজটা আমি একদমই পারি না, আমার ননাস কিন্তু খুব ভালো ঝাড়তে পারে। যাই হোক, ঝাড়ার শেষে ডালগুলো এই যে এই লুকটা এসেছে। এবার যে চোকলাগুলো থাকবে এই চোকলাগুলো খাবার হচ্ছে গরুর জন্য। ঝাড়া শেষে চোকলাগুলোকে আর ফেলে দিব না। আমার ননাসকে বলছিলাম গুছিয়ে কুলায় দেওয়ার জন্য। এগুলোকে আমার চাচা শ্বশুরের গরু আছে, তাদেরকে দিয়ে আসবো খাওয়ার জন্য। তো তাদেরকে দিয়ে চলে এসেছি, আর প্রায় সন্ধ্যাও হয়ে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।